কুকুরের প্রশিক্ষণ দেখুন, কিভাবে প্রশিক্ষণ দেওয়া। তার দেখানো জায়গাতে দেখেন ওয়াল পিটিয়ে ফুটা করে দিল। এখন দেখুন কি বের করে ওয়ালের ভিতর থেকে। সিন্দুক বের হচ্ছে মনে হচ্ছে। হুম, সিন্দুক মনে হয়। দেখুন, আপনারাও দেখুন আমার সঙ্গে সঙ্গে। হুম, সিন্দুকে যে সিন্দুক বের করে নিয়ে আসলো বাইরে। গ্যান্ডিং দিয়ে কাটা হচ্ছে, গ্যান্ডিং মেশিন দিয়ে। তাদের কাছে তো চাবি নাই। এই গ্যান্ডিং দিয়ে কেটে কি বের করে ভিতর থেকে, কি রাখা আছে ভিতরে এখন সেটা তারাই ভালো জানে। একটু কেটে হাতত দিয়ে বাড়ি দিল, ফাঁকা। দেখি আর এক খুব কাটছে, ভেঙে ফেললো। এই যে লকার কাটছে আবার, দেখুন কিভাবে ভেঙে ফেলা হচ্ছে দেখুন। লকার দেখেন, লকারের সাইডে টিন, মাঝখানে আবার মনে হচ্ছে কিছু দেওয়া আছে পাউডারের মতো। কিছু বের হবে ভিতর থেকে, দেখা যাক সম্পূর্ণ। কই, এখানেও তো ফাঁকা। সর্বনাশ, শুধু টাকা। দেখুন টাকা, দেখুন টাকাই টাকা। আবার ভিতরে আর একটা আছে, সিন্দুকের ভিতরে সিন্দুক। দেখা যাক এর ভিতরে কি আছে। সোনা গয়না না টাকা, এটার ভিতরেও।